চিৎকার দিতে চাই, আমার চিৎকার কেউ শুনবে না, কেউ শুনবে না। ও পৃথিবীর সব মানুষ, ও পৃথিবীর সব মানুষ, তোমরা কি চিৎকার শুনো না? ও পৃথিবীর মানুষ, তোমরা শুনো না ফিলিস্তিনের মায়ের আর্তনাদ, বাবার চিৎকার, বোনের চোখে পানি, ভাইয়ের চোখে পানি, তোমরা কি শুনো না ফিলিস্তিনিদের চিৎকার? তোমরা কি দেখো না কিভাবে মারছে ইহুদিরা? তোমরা কি বুঝো না মানুষ হয়ে মানুষের, তোমরা কি বুঝো না মানুষ হয়ে মানুষের ভালোবাসা, আর্তনাদ, চিৎকার? আহা আহা, কাকে তারা বিচার দিবে? সব তো মিলে গেছে, সব মিলেই তাদের মারছে, মারছে আর মারছে, সব কিছু তারা হারিয়ে এরপরও তারা আছে টিকে। আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া নেই কেউ। আল্লাহ আল্লাহ, রক্ষা করো তুমি ফিলিস্তিনিদের, রক্ষা করো তুমি তাদের। ওগো আল্লাহ, ও আল্লাহ, তুমি দয়া করো, নাস্তে নাবুদ ধ্বংস করো তুমি ইহুদিদের ঝান্ডা, তুমি ঠান্ডা করে দাও। দুশ্মন এই দুশ্মন তুমি ঠান্ডা করে দাও। দুশ্মন দুশ্মন এই ইহুদিদের। আল্লাহ আল্লাহ, তুমি দয়া করো ফিলিস্তিনিদের। আল্লাহ আল্লাহ, তুমি দয়া করো ফিলিস্তিনিদের।